Audio Jungle.
So tasty, so yummy.
Audio Jungle.
এটা কি আব্বু? ফুসফুস। এটাতে কি করে?
ফুসফুস।
বেলুন ফুসফুস।
আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই ভালো আছি। আজ আমাদের ছোট্ট তৃণ বেবিটার বার্থডে। এই দিনটি আমাদের কাছে একটু বেশি স্পেশাল। একটু একটু করে তৃণ বাবাটা আমাদের বড় হয়ে যাচ্ছে। আজ তার পাঁচ বছর পূর্ণ হলো। দুই হাজার উনিশ সালের পহেলা মার্চ রোজ শুক্রবার দুপুর দুইটা দশ মিনিটে তৃণ বেবির জন্ম। এই ওই দিনটি আমার কাছে খুবই স্পেশাল এবং প্রতি বছর ঘুরে যখন এই দিনটি আসে, এই দিনটিতে আমার ঠিক কেমন অনুভূতি হয় তা আমি বলে বোঝাতে পারবো না। তৃণ বেবির বার্থডে আমরা মোটামুটিভাবে একটু আয়োজন করার চেষ্টা করি।
Happy birthday to you. তোমাকে অনেক চকলেট এনেছি।
Thank you.
Trino বেবির জন্য আমরা কত কি এনেছি।
Thank you.
আমার স্টুডেন্টগুলো তৃণ বেবিকে খুব আদর করে আর তৃণ বেবিও ওদেরকে খুব পছন্দ করে। তাই আমার স্টুডেন্টরা মসজিদে থাকা কিছু এতিম হুজুর ও আমাদের খুব কাছের নিকটবর্তী রিলেটিভ সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া করি ও তৃণকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি মাত্র। আর আমাদের এই কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমাদের এই দৈনন্দিন কর্মব্যস্ত কঠিন জীবনে সবসময় সবাই একসাথে হওয়া সম্ভব হয় না, তবে কোনো এক বিশেষ দিনে সবাই একসাথে হতে পারলে সবারই খুব ভালো লাগে।
তুমি গিফট পাইছো?
ও কি সুন্দর দেখাইতেছে।
This is tuna.
এটা জুনায়েদ, এটা জুনায়েদ ভাই দিছে তোমাকে।
Motorcycle চালাচ্ছে।
বলো দিদু, দিদু না?
সবাইকে আসতে দেখে টিনো বেবিও খুব খুশি আজ। আর এবারের বার্থডেতে টিনো বেবি একটু বেশি খুশি, কারণ ও এবারের সব কিছু ও বুঝতে পারছে, এজন্য ও আনন্দও পাচ্ছে।
নেই খালামুনি একটু সাইড।
বাবা এদিক তাকা।
এটা কি day? Happy birthday to you. Happy to you. Happy birthday, happy birthday, happy birthday.
light জ্বালাও, লাইট Light.
সামনে আসেন।
দেখি দেখি একটু যাবে, দেখবে, একটু দেখবে, উকি দিয়ে দেখতেছে।
হ্যাঁ, ওই
ও
এই বুড়িটা বাচ্চা হয়ে গেছে।
এর একটা কাপড় দাও, এর মুখে একটু দেয়, আসতে চাইছে এখানে।
এই তাতা ছবি তুলো।
খাবে না,
খাবে না,
খাবে না,
পাবেন না তো মজা আছে, মজা আছে।
এটা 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 না, এই হাতে না, এই হাতে না।
এটা চকলেট
খাবে না ত্রিনো, খাবে না তাসমিয়া।
টিনো তো খাইবো না বাবা।
পাইছে ত্রিনো কেক, ত্রিনো একাই খাইছে, থাক তোমাদের খাওয়া।
আম্মু
ইয়াম্মি।
ডার্ক চকলেটটা
ও ইয়া
একটু দাও। না না না, খাবে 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 খাবে।
মা কই, মা কই, মা নেন।
আমার হাতে দে, আমার
বাবা করে
দিস না কেকে পরে
কে কে পারবো একটু মুখে নেন।
এই
ওই দেখ দেবো ভাইয়া।
ইন্ডিয়ান লোক।
তোমার বেড়ে দিছি মুখে। লাবণী নাও।
লামিনে দাও।
আমি করেন হ্যাঁ হ্যাঁ
সব।
কেমন হয়েছে খাবার?
So tasty, so yummy, just looking like a
Wow, thank you.
আমাদের তৃণ বেবির বার্থডে ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি একজন নতুন ও ছোট্ট ক্রিয়েটর, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। আমার কোথাও ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ও আমার ভুলগুলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে ভুল শুধরে নিয়ে আরও ভালো করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।